দক্ষিণ ময়না হাই স্কুল আয়োজিত শতবর্ষ পূর্তি উদযাপন উপলক্ষে আমাদের বিদ্যালয়ে চৌঠা অক্টোবর ইন্টার স্কুল কুইজ প্রতিযোগিতার আহ, আয়োজন করা হয়েছে। এই জন্য পাশাপাশি সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের আমি এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাই।
এছাড়াও আর কি কি অনুষ্ঠান চলবে?
এছাড়াও পরবর্তীকালে আহ, আমাদের আহ, নভেম্বর মাসে আছে আহ, মহিলা কাবাডি প্রতিযোগিতা, আহ, যেমন খুশি তেমন সাজো, আহ, কবিতা আবৃত্তি, আর মূল অনুষ্ঠান আছে আমাদের দু হাজার পঁচিশ সালের তেইশে জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি পর্যন্ত।
সকলের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সকলের উদ্দেশ্যে বার্তা যে আপনারা এই শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য চেষ্টা করুন।
আপনার নাম এবং ডেজিগনেশন?
তুষারকান্তি মাঝি, সহকারী প্রধান শিক্ষক, দক্ষিণ হাই স্কুল।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।